বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে নিখোঁজ স্কুল পড়ুয়া নাবালিকা ছাত্রী। রবিবার দুপুর একটায় বিশালগড় মহিলা থানায় দ্বারস্থ পরিবারের সদস্যরা। জানা যায়, শনিবার মধ্যবজপুর এলাকার ফণীভূষণ গোস্বামীর চোদ্দ বছরের নাবালিকা নন্দিতা গোস্বামী বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আসে। বিদ্যালয় থেকে আর বাড়ি ফিরে যায়নি। নাবালিকা ছাত্রী বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা স্কুলে এসে দেখতে পায় নাবালিকা স্কুলে নেই। শুরু হয় খোঁজাখুঁজি। দীর্ঘ খোঁজাখুঁজি করে না পেয়ে অবশেষে বিষয়টি নিয়ে বিশালগড় মহিলা থানায় একটি নিখোঁজ ডায়েরি করে। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান নাবালিকা ছাত্রীর মা সহ পরিবারের সদস্যরা। তবে এই ছাত্রী নিখোঁজ হয়ে যাওয়ার পেছনে এলাকারই সাগর ভৌমিক নামে এক যুবকের নামে অভিযোগ তুলেন পরিবারের সদস্যরা।
নাই, স্কুলের ভিতরে ব্যাগ আছে, মেয়ে নাই। এরপরে যে স্কুল থেকে কে কেরা কে বা কারা নিচে আমরা নিজেও কইতে পারতাম না।
কোন স্কুলে?
জাঙ্গালিয়া স্কুলও।
নাম কি মেয়ে?
নন্দিতা গোস্বামী।
বয়স কত?
চোদ্দ বছর।
থানাতে জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ জানাইছি।
থানা কি কইছে?
কাল থানাতে তারা কইছে মানে তারা লোক পাঠাইছে, তারা বাড়িতে কেউ পাইছে না। তার বাবার মোবাইলও যে ছেলে এই কাজ করছে মনে করো জানা জানা শুনছে, তার মোবাইলও সুইচ অফ, তার বাবার মোবাইলও সুইচ অফ।
আপনার বাড়ি কোনখানে?
মধ্য বজুপুর।
মধ্যপ্রদেশ, বিশালগড় মধ্যপ্রদেশ।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, বিশালগড় মধ্য বজবজ। পুলিশ গেছে, পুলিশ দু একবার দুইবার গেছে, গিয়ে সেরা হেরার বাড়ি ঘরে কারোর পাইছে না। এখন
নাম কি
আমরা বিচার
আমার এমনিতে ছেলের নাম সাগর ভৌমিক, মধ্যমজপুরি,
ছেলের নাম কি? কোনখানে বাড়ি?
মধ্য বজুপুরে
আমাদের বাড়ির একটু দূরেই বাড়ি।
পাশে।
এগো।